সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি ঝিনাইদহ গরুর হাটে। সুপ্রিয় দর্শক, বরিশাল বিভাগের ভাইরা কিছু হাড্ডিসার গরু কিনছে। কি দামে গরু কিনছে, কত টাকা দাম পড়ছে, সুপ্রিয় দর্শক আপনাদের একটু জানানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি ভাইয়ার?
আমার নাম শাকিল।
বাসা কোন জায়গায়?
গোলা।
সব কি ভোলা বরিশালের ওই দিকের লোকজনই আসে
না ভাই, বিভিন্ন দেশের লোক আছে এখানে।
ঝিনাইদহ গরুর হাটে?
জি। এখন এখন পাঁচটা নিলাম।
কয়টা গরু নিলেন আজকে? পাঁচটা গরুতে কি পোষাবে এত দূরে এসে?
না ভাই, আমরা তো গরু নেবো পঁচিশটা।
পঁচিশটা নিবেন?
জি ভাই।
এখন পর্যন্ত পাঁচটা কিনছেন, তাই তো?
জি ভাই,
আচ্ছা, কোন পাঁচটা কিনছেন ভাই?
এই পাঁচটা নিলাম।
দেখতে পাচ্ছি দর্শক, পাঁচটা শুকনো হাড্ডিসার গরু। আচ্ছা, একটু এদিকে আসেন ভাইয়া, এটা কি জাতের গরু?
এটা কোনো জাত না, এটা গোস্তের গরু ভাই।
গোস্ত মানে জবাই হবে, তাই তো?
জবাই হবে, জবাই হবে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া, গরুটা কত পড়ছে?
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন, আটত্রিশ হাজার টাকা দাম পড়ছে,
এটা আটচল্লিশ,
আটচল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আর তিন নম্বরটা
এটা তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, কতটুকু গোস্ত আছে গরুটার গায়ে?
এটার গায়ে দুই মণ হবে।
দুই মণ হবে। এই যে বলতেছ দুই মণ গোস্ত হবে, তো এই গরুটা আপনি আর বাসায় নেওয়ার পরে জবাই দেওয়া সবকিছু খরচ খরচা বাদ দিয়ে কেমন টাকা প্রফিট থাকবে একটা গরুতে?
একটা গরুতে সব খরচ বাদ যায় দুই হাজার টাকা থাকতে পারে।
দুই হাজার টাকা। তাহলে পঁচিশটা গরু নেবেন, পঁচিশটা গরু নিলে মোটামুটি সবকিছু বাদ দিয়েও পঞ্চাশ হাজার টাকা।
সব গরু তো লাভ হবে না। এ ধরেন পঁচিশটা গরুর ভিতরে পনেরো বিশটা গরু লাভ হবে, পাঁচটা গরু লাভ হবে না। বিশ
গড়ে পঁচিশটা গরুতে কেমন টাকা থাকবে?
এই পঁচিশ তিরিশ হাজার থাকবে।
পঁচিশ তিরিশ হাজার টাকা।
জি ভাই,
শুনলেন দর্শক, তো নিয়মিতই কি গরু নিয়ে নিতে আসা হয় এই হাটে?
জি ভাই, প্রতি শনিবারে মঙ্গলবার আমরা এই বাজার থেকে গরু নিই।
ঝিনাইদহ বারোবাজার গরুর হাট থেকে প্রতি হাটে গরু নেই। আচ্ছা, এই যে বসে রয়েছে এটা কত পড়ছে ভাই?
এই সাড়ে ছয়ত্রিশ দিনই লাভ।
সাড়ে চৌত্রিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক শুনলেন, সাড়ে চৌত্রিশ হাজার টাকার এই যে শেষ গরুটা একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ।
দর্শক শ্রোতা, ঠিক আছে ভাই, তো ভালো থাকবে।
আচ্ছা ভাই।
আচ্ছা।